হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজ থেকে আমরা দেখো তোমাদের নতুন ক্লাস, তোমরা যারা সপ্তম শ্রেণীতে উঠেছো তোমাদের জন্য আমরা first unit test two thousand twenty four এর আমরা ক্লাস শুরু করতে চলেছি। দু হাজার চব্বিশ সালের নতুন শিক্ষাবর্ষের ক্লাস আমরা পরিবেশ ও বিজ্ঞান এই বিষয় দিয়ে শুরু করছি। তবে তার আগে তোমাদের জানিয়ে রাখি, তোমাদের যেটা ফার্স্ট ইউনিট টেস্ট বা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের মধ্যে কি কি চ্যাপ্টার রয়েছে। দেখো তোমাদের যেটা ফার্স্ট ইউনিট টেস্ট, সেখানে তোমাদের তিনটে চ্যাপ্টার রয়েছে। সেটা হচ্ছে তাপ বা হিট, পরমাণু অণু ও রাসায়নিক বিক্রিয়া, মানুষের খাদ্য। তিনটে চ্যাপ্টার থেকে ফাইভ মার্কসের করে কোশ্চেন আসে। টোটাল ফিফটিন নম্বরের পনেরো নম্বরের কিন্তু প্রশ্ন তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের করা হয়। তাহলে আজকে আমরা দেখো প্রথম চ্যাপ্টারটা দেখব এবং এখান থেকে আমরা বিষয়ভিত্তিক ক্লাস প্রোভাইড করব, কনসেপ্ট ওরিয়েন্টেড ক্লাস। প্রত্যেকটা বিষয় আমরা বুঝে নেব, তার সাথে বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা আলোচনা করব ক্লাস চলাকালীন, এবং কোন কোন পোর্শনগুলো তোমরা ভালো মতোভাবে পড়বে, কোন জায়গা থেকে প্রশ্ন করা হয়, সবকিছু কিন্তু আমরা ক্লাস চলাকালীন ভালো মতোভাবে ডিসকাস করব। এবং চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেলে তোমাদের কোশ্চেন আনসারও কিন্তু আমরা প্রোভাইড করব। দেখো আমাদের প্রথম চ্যাপ্টার হচ্ছে তাপ। দেখো আমরা একটা কনসেপ্ট আমরা জানি যে তোমাকে যদি তিনটে পাত্র দেওয়া হয়, তিনটে পাত্রতে আলাদা আলাদা ভাবে আলাদা আলাদা উষ্ণতার জল রয়েছে। তুমি এখন হয়তো জানো না কোনটা তাপ কোনটা উষ্ণতা, কিন্তু যদি তোমাকে আলাদা আলাদা গরম যদি জল দেওয়া হয় তাহলে তুমি হয়তো বলতে পারবে যে এটা হয়তো কম গরম, এর থেকে এটা মাঝামাঝি গরম, বা মানে বেশি গরম এটার থেকে, আর এটার থেকে কম, আর এটা হচ্ছে সব থেকে বেশি গরম। তুমি এটা কম্পেয়ার করতে পারো। দুটো জিনিস যদি বলা হয় দুটোর মধ্যে হয়তো দুটো টাকা দেওয়া হলো, দশ টাকা আর একটা কুড়ি টাকা, তাহলে তুমি বলতে পারবে যে কুড়ি টাকাটা বেশি, দশ টাকাটা কম। তাহলে কম জিনিস যদি হয় তাহলে আমি কম্পেয়ার করতে পারি। এখানে তিনটে পাত্র নিয়েছে, তাহলে আমি কম্পেয়ার করতে পারছি এটা সব থেকে বেশি গরম, এটা সব থেকে ঠান্ডা, এটা হয়তো মাঝামাঝি গরম। কিন্তু তোমাকে যদি অনেকগুলো পাত্র দেওয়া হয় তাহলে খুব গরম বা কম গরম বা বেশি গরম বা ঠান্ডা, এই সমস্ত শব্দ দিয়ে কিন্তু আমরা বলতে পারবো না, তাই না? দু তিনটে জিনিস হলে আমরা বলতে পারবো। তাহলে আমাকে একটা নতুন একটা ধারণা আমাকে আনতে হবে, যেখানে আমরা অনেকগুলো যদি বিষয় দেওয়া থাকে তাহলে তাদের মধ্যে কোনটা বেশি গরম বা বেশি ঠান্ডা সেগুলো যেন আমরা ভালো মতোভাবে কম্পেয়ার করতে পারি, সেই জন্য আমাদের বিশেষ রাশির কিন্তু প্রয়োজন। যেমন দেখো এখানে করা হয়েছে কি, এখানে একটা আমরা বোতল নিয়েছি, বোতলের মধ্যে দেখো কর্কের ছিপি আছে, নিয়ে ফুটো করে একটা পেনের রিফিল প্রবেশ করানো হয়েছে। কিন্তু এটার আগে আমরা কি করেছি দেখো রঙিন জল ভরেছি। কতটা ভরবো? অর্ধেকের থেকে কম, তাই না? অর্ধেকের বেশি জায়গা যেন ফাঁকা থাকে, আর কিছুটা আমি রঙিন জল নিয়েছি। নিয়ে দেখো একটা পাত্র রয়েছে, এই পাত্রতে মানে এই গরম জলের মধ্যে এটাকে প্রবেশ করানো হলো। যখন প্রবেশ করানো হবে দেখো অনেকটা মানে ফাঁকা জায়গাটা, এই বোতলের ফাঁকা জায়গাটাও যেন ডুবে থাকে এরকম ভাবে করতে হবে। তাহলে ডুবিয়ে রাখবো। যে ডোবানো হলো দেখা গেল এই রঙিন জলটা কিন্তু এই রিফিলটা দিয়ে গা বেয়ে কিন্তু উপরে উঠছে।
এবার যদি আমি অন্য গরম মানে আরো বেশি গরম জল নিই, প্রথমে দেখা গেল হয়তো এতটা উঠছিল রঙিন জল, পরে আরো বেশি গরম জল যখন নিচ্ছি তখন এতটা পর্যন্ত উঠেছে। তাহলে দুটো আলাদা আলাদা মাত্রাকে প্রকাশ করছে, তাই না? তাহলে এক্ষেত্রে নিশ্চয় দুটো উষ্ণতা তো সমান নয়, দুটো আমরা একই গরম করিনি, কখনো কম করেছি কখনো বেশি করেছি, তার জন্য কিন্তু এই হেরফেরটা ঘটেছে। এখানে দেখো মানে অনেকগুলো ছবি দেওয়া হয়েছে, ছবিগুলো তোমরা জাস্ট রিডিং পড়বে, কিন্তু এই বিষয় মানে এর মধ্যে কি বিষয় আছে সেগুলো আমি তোমাদের সঙ্গে ডিসকাস করব। দেখো আমরা যদি দেখি, যেমন দেখো এই জিনিসটা যদি আমরা বলি, প্রথমে এই দুটো যে থার্মোমিটার রয়েছে, তোমরা জানো যে উষ্ণতা পরিমাপক যন্ত্র হচ্ছে থার্মোমিটার। তোমরা অনেকেই লক্ষ্য করেছো যে জ্বর মাপার জন্য এই যন্ত্র ব্যবহার করা হয়, ডাক্তারি থার্মোমিটার ব্যবহার করা হয়। এবার এই থার্মোমিটারের ক্ষেত্রে দেখো প্রথমে হয়তো একটা নির্দিষ্ট দাগ ছিল, এই নির্দিষ্ট দাগ মানে এখানে ধরো দুইয়ে মানে এই লেভেলটা ছিল পারদের স্তম্ভটা, আর এখানে হয়তো পাঁচের দাগটা ছিল। এবার যখন থার্মোমিটারটাকে প্রবেশ করানো হলো তখন তারপরে দেখো এখানে গরম জলে প্রবেশ করানো হয়েছে, নিয়ে এখানে রিডিংটা হচ্ছে আশি, এখানে রিডিংটা হচ্ছে নব্বই। তাহলে প্রথমে এখানে দুই ছিল, পরে আশি হয়েছে, তাহলে কতটা বেড়েছে? আশি থেকে দুই বিয়োগ করে আমরা পেয়ে যাচ্ছি আটাত্তর। আর এখানে প্রথমে পাঁচ ছিল, পরে হয়েছে নব্বই, তার মানে এখানে বেড়েছে কতটা? এখানে কিন্তু বেড়েছে এইটটি ফাইভ, পঁচাশি কিন্তু বেড়েছে। এবার প্রত্যেকটা আমরা যদি থার্মোমিটার, বিভিন্ন ধরনের থার্মোমিটার আমরা পাই, আমরা জেনারেলি যেটা দেখতে পাই সেটা হচ্ছে পারদ থার্মোমিটার, তার কারণ সেই থার্মোমিটারের মধ্যে পারদটাকে ব্যবহার করা হয় উষ্ণতা মাপক তরল হিসেবে। এবার আমরা দেখো এখানে দুই ধরনের থার্মোমিটারের কথা জানবো। প্রথমে দেখো এই যে থার্মোমিটার আছে, যেটাকে বরফের মধ্যে যদি রাখা হয়, বরফের মধ্যে রাখলে এই থার্মোমিটারে জিরো ডিগ্রি দেখাবে, এই থার্মোমিটারে বত্রিশ ডিগ্রি দেখাবে। তাহলে দুটোই কিন্তু একই উষ্ণতাকে ডিনোট করছে, উষ্ণতাকে মানে একই উষ্ণতাকে ডিনোট করলেও দুটো থার্মোমিটার যেহেতু আলাদা থার্মোমিটার, তার জন্য কিন্তু দুটো আলাদা উষ্ণতা দেখাচ্ছে। যদিও বাস্তবে কিন্তু আমরা যখন আরো ক্লাস এগোবে তখন দেখবো যে দুটো উষ্ণতাই কিন্তু সমান উষ্ণতা, কেমন? আবার এই দুটো থার্মোমিটার, যে দুটো থার্মোমিটারকে আমরা নিয়েছি, পরবর্তীকালে জানবো যে এটা হচ্ছে সেলসিয়াস স্কেলের আর এটা হচ্ছে ফারেনহাইট স্কেলের থার্মোমিটার। তো দেখা যাবে যে এটাকে যদি আমরা স্টিমের মধ্যে দিই বা ফুটন্ত জলের মধ্যে দিই, তখন এটা হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস দেখাবে আর এটা দুশো বারো ডিগ্রি ফারেনহাইট দেখাবে, কেমন? তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি যে এই যে দুই ধরনের স্কেল রয়েছে, এই দুই ধরনের স্কেলের মধ্যে বিশ্ব মানে উষ্ণতা একই প্রকাশ করছে, কিন্তু তাদের মানে যে অংশায়ন করা হচ্ছে, স্কেলটা করা হচ্ছে সেটা আলাদা। তাহলে এক্ষেত্রে প্রথম যে স্কেলটা আমরা দেখছিলাম যেখানে বরফে রাখলে জিরো ডিগ্রি হচ্ছে আর ফুটন্ত জলে রাখলে একশো ডিগ্রি সেলসিয়াস হচ্ছে, সেটা হচ্ছে সেলসিয়াস স্কেল। আর ফারেনহাইট স্কেল যেখানে মানে বরফের মধ্যে রাখলে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট আর ফুটন্ত জলে রাখলে দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। এবার এই বিষয়টা যাওয়ার মানে আমরা আরো একটু এগোবো, তবে তোমাদের জানিয়ে রাখি যে তাপ এবং উষ্ণতা এই বিষয়টা আসলে কি, এই বিষয়টা একটু আমরা এখন ডিসকাস করবো, তাহলে তোমাদের বিষয়টা আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। দেখো, তোমাদেরকে যদি একটা পাত্র দেওয়া হয়, একটা ধরো বালতি দেওয়া হয়েছে, বালতির মধ্যে তুমি কি করছো, মগে মগে জল নিয়ে সেই বালতির মধ্যে আহ তুমি ঢালছো। তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি বালতির মধ্যে কি দিচ্ছ, তাহলে তুমি আনসার দিতে পারবে যে হ্যাঁ, বালতির মধ্যে আমি জল ঢালছি। তাহলে বালতির মধ্যে তুমি জল ঢালছো। এবার যদি জিজ্ঞাসা করা হয় বালতিতে জল ঢালার ফলে বালতির জলের কি বাড়ছে, তুমি বলে তুমি আনসার করতে পারবে যে বালতির জলের উচ্চতাটা বাড়ছে। একই রকম ভাবে কোনো বস্তুকে যদি তুমি ধরো একটা বার্নার রয়েছে, গ্যাস বার্নার, তার মধ্যে তুমি একটা পাত্রতে করে জল নিয়েছো, তাহলে জল নেওয়ার ফলে তুমি যখনই বার্নারটাকে জ্বালিয়ে দিয়েছো তাহলে তুমি কি দিচ্ছ, নিচে যেটা দিচ্ছ সেটা হচ্ছে তাপ, তাই না? তাপ দেওয়ার ফলে তুমি যেমন বালতিতে জল দিচ্ছিলে সেরকম তুমি এখানে কি দিচ্ছ, এই বার্নারে আর উপরে তুমি একটা পাত্র নিয়েছো, নিয়ে জল নিয়েছো, নিয়ে জলটাকে তুমি কি করছো, গরম করছো। তাহলে এখানে গরম করছো আর ওখানে বালতিতে আমরা কি বলছিলাম, জল ঢালছি, তাহলে দুটোই একই বিষয়। বালতিতে জল ঢালার ফলে কি হচ্ছিল, বালতিতে জলের লেভেলটা বা উচ্চতাটা বাড়ছিল। আর এখানে বার্নারের মধ্যে তুমি যে পাত্রতে জল নিয়েছো এবং গরম করছো, গরম খোলা মানে গরম করার ফলে কি হচ্ছে, জলের উষ্ণতাটা বাড়ছে। তাহলে এই জলের পরিমাণের সঙ্গে আমরা তাপটাকে কম্পেয়ার করতে পারবো। মানে আমি বালতিতে জল ঢালছি তার জন্য জলের উচ্চতা বাড়ছে, তাহলে জল ঢালাটা যদি হয় কারণ, তাহলে এই যে জলের উচ্চতাটা বাড়লো সেটা হচ্ছে ফলাফল, তাই না? জল ঢালার কারণেই কিন্তু জলের উচ্চতাটা বেড়েছে, তাহলে জল ঢালা হচ্ছে কারণ আর জলের লেভেলটা বেড়ে যাওয়া সেটা হচ্ছে ফলাফল। একই রকম ভাবে কোনো বস্তুতে আমি তাপ দিচ্ছি তার জন্য কিন্তু তার কি বেড়ে যাচ্ছে, উষ্ণতা বাড়ছে, তার জন্য তাপ হচ্ছে কারণ আর উষ্ণতা হচ্ছে ফলাফল। তাহলে তাপ কি? তুমি যেমন দেখো বাড়ির মধ্যে যে বৈদ্যুতিক বাল্বগুলো রয়েছে সে বাল্বগুলোতে কি হয়, আলোক শক্তি পাওয়া যায়, রান্নার গ্যাসে সেখানে তাপ শক্তি পাওয়া যায়। এরকম বিভিন্ন শক্তির কথা তোমরা ক্লাস সিক্সেও পড়ে এসছো, তাপ শক্তি, বৈদ্যুতিক শক্তি, রাসায়নিক শক্তি, আলোক শক্তি, যান্ত্রিক শক্তি। সেরকম তাপও হচ্ছে এক ধরনের শক্তি যেটা গ্রহণ করলে কোনো বস্তু উত্তপ্ত হয় বা গরম হয়। যদি একটা মানে পাত্রে তুমি দুধ নিয়েছো, দুধ নেওয়ার পর সেটাকে বার্নারে গরম করছো, তাহলে বস্তুটা গরম হচ্ছে, তাই না? তাহলে যা গ্রহণ করলে বস্তু গরম হয় সেটাই হচ্ছে তাপ। আর একটা তুমি হয়তো কোল্ড ড্রিঙ্কস নিয়েছো, এরকম সিম্পল তুমি কিনেছো নর্মাল উষ্ণতার, এবার সেটাকে ফ্রিজে ভরেছো, তাহলে ফ্রিজে ভরলে সেটা ঠান্ডা হবে। তাহলে যে জিনিসটা ছেড়ে দিলে বস্তু ঠান্ডা হয় সেটাই হচ্ছে তাপ। তাহলে আমরা বুঝতে পারলাম যে তাপ হচ্ছে এক প্রকার শক্তি যেটা গ্রহণ করলে কোনো একটা বস্তু উত্তপ্ত হবে মানে গরম হবে, আর সেই জিনিসটা মানে তাপটা ছেড়ে দিলে বস্তুটা ঠান্ডা হবে, তাহলে সেটাকে আমরা কি বলবো, তাপ বলবো। এবার উষ্ণতা কি? উষ্ণতা হচ্ছে দেখো বস্তুর এমন একটা তাপীয় অবস্থা যা ঠিক করে দেয় যে কোন বস্তু তাপ নেবে আর কোন বস্তু তাপ ছাড়বে। সেটা আমরা আরো ভালো মতো হবে এখানে আলোচনা করব যখন এই জায়গাটা আমরা পড়ব। দেখো এখানে আর বিশেষ কিছু তোমাদের জানতে হবে, সেটা হচ্ছে যে উষ্ণতা মাপার যন্ত্রের নাম কি, তোমরা আনসার করবে যে থার্মোমিটার। এবং থার্মোমিটার এখানে দুটো স্কেল দেখতে পাচ্ছি, একটা হচ্ছে সেলসিয়াস স্কেল আর আরো একটা আমরা স্কেল দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ফারেনহাইট স্কেল। এবার যে কোনো স্কেলের মধ্যে খেয়াল করবে যে নিচের দিকে একটা পয়েন্ট থাকে আর উপরের দিকে একটা পয়েন্ট থাকে। নিচের দিকে যেটা পয়েন্ট সেটাকে আমরা বলবো নিম্ন স্থিরাঙ্ক। কি বলবো? নিম্ন স্থিরাঙ্ক। আর যেটা হাইয়েস্ট, যেটা উপরের দিকে যেটা স্কেল সেটাকে বলবো ঊর্ধ্ব স্থিরাঙ্ক। যেমন নিম্ন স্থিরাঙ্কের ক্ষেত্রে আমরা বলতে পারবো যে প্রমাণ বায়ুমণ্ডলের চাপে যে নির্দিষ্ট উষ্ণতায় বিশুদ্ধ জল জমে বরফে পরিণত হয়। বিশুদ্ধ জল জমে বরফে পরিণত হয় কত ডিগ্রি সেলসিয়াসে? আনসার হবে জিরো ডিগ্রি সেলসিয়াসে। তার জন্য সেলসিয়াস স্কেলে নিম্ন স্থিরাঙ্ক হবে জিরো ডিগ্রি সেলসিয়াস, যেহেতু জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বিশুদ্ধ জল জমে বরফে পরিণত হয়। তাহলে এটা হচ্ছে সেলসিয়াস স্কেলে নিম্ন স্থিরাঙ্ক। কেমন? যদি বলে ফারেনহাইট স্কেলের ক্ষেত্রে নিম্ন স্থিরাঙ্ক কত? আনসার হবে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। দুটোই একই উষ্ণতা, এটা সেলসিয়াস স্কেলে, এটা হচ্ছে ফারেনহাইট স্কেলে। তাহলে সেলসিয়াস স্কেলে জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বিশুদ্ধ জল জমে বরফে পরিণত হয়, আর বত্রিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় মানে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট উষ্ণতায় আমরা যদি বলি তাহলে সেক্ষেত্রেও কিন্তু বিশুদ্ধ জল জমে বরফে পরিণত হয়। তাহলে সেলসিয়াস স্কেলে নিম্ন স্থিরাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস, ফারেনহাইট স্কেলে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট, এটা হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক। আর ঊর্ধ্ব স্থিরাঙ্ক মানে প্রমাণ বায়ুমণ্ডলের চাপে যে নির্দিষ্ট উষ্ণতায় বিশুদ্ধ জল ফুটে বাষ্পে পরিণত হয়। তোমরা জানো একশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জল ফোটে, তার জন্য সেলসিয়াস স্কেলে একশো ডিগ্রি সেলসিয়াস হচ্ছে তোমার ঊর্ধ্ব স্থিরাঙ্ক, আর ফারেনহাইট স্কেলে দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। নেক্সট আরো একটা কোশ্চেন আছে তোমাদের যে প্রাথমিক অন্তর কি। দেখো এখানে নিচের ঘরটা শূন্য ডিগ্রি আর একদম উপরের ঘরটা হচ্ছে একশো ডিগ্রি, মাঝখানে কতগুলো ঘর? একশো থেকে শূন্য বাদ দিলে মাঝখানে কতগুলো ঘর পাচ্ছ? একশোটা ঘর পাচ্ছ। তাহলে এই মাঝের ঘরটাকে বলবো প্রাথমিক অন্তর। তাহলে প্রশ্ন আসে মনে যে ফারেনহাইট স্কেলে তাহলে প্রাথমিক অন্তর কত? তাহলে আমরা কি করব, দুশো বারো থেকে বত্রিশ বাদ দেবো, যদি আমরা বাদ দিই বিয়োগ করবে দেখবে হয়ে যাবে একশো আশি। তাহলে সেলসিয়াস স্কেলে প্রাথমিক অন্তর হচ্ছে একশো ঘর, ফারেনহাইট স্কেলে প্রাথমিক অন্তর হচ্ছে একশো আশি ঘর। তাহলে প্রাথমিক অন্তর কাকে বলে যদি আসে প্রশ্ন, কেমন অনেক স্কুলে কিন্তু প্রশ্নটা এসে থাকে, তখন তোমরা বলবে যে থার্মোমিটারের স্কেলের ক্ষেত্রে এই যে নিম্ন স্থিরাঙ্ক এবং এই যে ঊর্ধ্ব স্থিরাঙ্ক এদের মাঝের মধ্যবর্তী যে উষ্ণতার যে ব্যবধান বা পার্থক্য সেটাকে বলা হয় প্রাথমিক অন্তর। এর আগে দেখো তোমাদের আমি আর কিছু কোশ্চেন এখানে লিখেছিলাম। দেখো তাপ হলো, তোমরা লিখবে তাপ হলো কারণ, আর তাপমাত্রা বা উষ্ণতা, কেমন? তাপমাত্রা আর উষ্ণতা একই জিনিস, তাহলে তাপমাত্রা হলো তার ফলাফল। তাপ হলো এক প্রকার, এখানে লিখবে শক্তি, এবং তাপমাত্রা হলো বস্তুর, এখানে তোমরা আনসার বসাবে তাপীয় অবস্থা, কেমন? এখানে বসাবে তোমরা তাপীয় অবস্থা। এরপরে এখানে আমরা আরো কিছু কোশ্চেন লিখেছি। থার্মোমিটারের এক্ষেত্রে সুবেদিতা কি? দেখো উষ্ণতার সূক্ষ্ম পরিবর্তন পরিমাপ করার যে ক্ষমতা সেটাকে বলা হয় থার্মোমিটারের সুবেদিতা। সুবেদী থার্মোমিটার মানে সেন্সিটিভিটি অফ থার্মোমিটার। যে থার্মোমিটার একদম অল্প উষ্ণতার ব্যবধানটাকেও একদম কারেক্টলি মেজার করতে পারবে সেই থার্মোমিটার তত বেশি কিন্তু সুবেদী হবে। সুবেদী থার্মোমিটার মানে তাই উষ্ণতার সামান্যতম পরিবর্তনটাকেও যেন সূক্ষ্মভাবে পরিমাপ করতে পারে সেই থার্মোমিটারটাকে আমরা বলবো সুবেদী থার্মোমিটার। তাহলে সুবেদী থার্মোমিটারের ক্ষেত্রে গুণটা থাকতে হবে যে সেক্ষেত্রে যেন অল্প উষ্ণতার পার্থক্যটাও যেন ঠিকঠাক মতো ভাবে মানে এরা দেখাতে পারে। এবার থার্মোমিটারের ক্ষেত্রে আমরা জানি যে কি ব্যবহার করা হয়, পারদ ব্যবহার করা হয়। কেন পারদ ব্যবহার করা হয়? তার কারণ হচ্ছে উষ্ণতার যদি অল্প পার্থক্য হয় সেই পার্থক্যটাও খুব দ্রুত, যেহেতু তার মানে পারদ হচ্ছে তাপের সুপরিবাহী, তার জন্য অল্প তাপ নিয়েই কিন্তু যথেষ্ট প্রসারণ দেখাতে পারে এবং সঠিক পরিমাপ দেখায়। এছাড়া পারদ ব্যবহার করা হয় তার কারণ পারদের যেটা স্ফুটনাঙ্ক মনে রাখবে প্রায় তিনশো সাতান্ন ডিগ্রি সেলসিয়াস, আর যদি আমরা হিমাঙ্ক দেখি মানে যেটাতে জমে যায় সেটা হচ্ছে মাইনাস উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে বিস্তীর্ণ উষ্ণতার পাল্লা, তাহলে এখানে আমরা অনেকটা উষ্ণতা কম বা বেশি আমরা মেজার করতে পারবো। আর যেহেতু এটা চকচকে তার জন্য আমরা বাইরে থেকেও কিন্তু স্পষ্টভাবে পাঠ নিতে পারি। দেখবে একদম স্পষ্টভাবে কিন্তু থার্মোমিটারের বাইরে থেকে আমরা থার্মোমিটার কত মানে থার্মোমিটারের মধ্যে কতটা পারদ উঠেছে সেই স্কেলটা কিন্তু আমরা সঠিকভাবে বুঝতে পারি, তাই না? পারদ হচ্ছে অস্বচ্ছ এবং চকচকে, আর কাঁচের গায়ে কিন্তু লেগে থাকে না। জল যেমন দেখবে বোতল ধোয়ার পর ভেতরের দিকে কিন্তু জলটা লেগে থাকে, পারদ কিন্তু সেরকম নয়। পারদ কিন্তু একদম কাঁচের গায়ে কোনোভাবে লেগে থাকে না, যেমন ওঠে আবার ঝাঁকিয়ে দিলে আবার আবার কিন্তু নেমে যায়, তাই না? আবার পারদকে কিন্তু সহজেই বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়, আর তাপের সুপরিবাহী বটেই। তার জন্য নানা কারণের জন্যই কিন্তু থার্মোমিটারে বা ডাক্তারের থার্মোমিটারে আমরা কি ব্যবহার করি, পারদ ব্যবহার করি। এছাড়া অ্যালকোহল ব্যবহার করা হয়, সেটা কিন্তু অন্য পারপাসে ইউজ করা হয়, কেমন? আর এখানে সেলসিয়াস স্কেলে নিম্ন স্থিরাঙ্ক তোমরা দেখলে শূন্য ডিগ্রি, ঊর্ধ্ব স্থিরাঙ্ক দেখলে একশো ডিগ্রি, প্রাথমিক অন্তর একশো, আর ফারেনহাইট স্কেলে দেখলে নিম্ন স্থিরাঙ্ক বত্রিশ ডিগ্রি ফারেনহাইট, ঊর্ধ্ব স্থিরাঙ্ক তোমরা দেখলে দুশো বারো ডিগ্রি ফারেনহাইট, আর প্রাথমিক মানে এই যে প্রাথমিক অন্তর সেটা হচ্ছে একশো আশি ঘর।
এরপরে দেখো এখানে সেলসিয়াস স্কেল এবং ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্কটা ভীষণ ইম্পর্টেন্ট, এটাও কিন্তু তোমাদের পরীক্ষায় আসে এবং ফার্স্ট টার্মের ক্ষেত্রে প্রমাণ হয়তো নাও আসতে পারে, সেক্ষেত্রে তোমাদের সম্পর্কটা শুধুমাত্র কি দেখো C by five is equal to F minus thirty two by nine, এই সম্পর্কটা তোমাদের আসে, কেমন। এবার এখানে দেখো সেলসিয়াস স্কেলে শূন্য ডিগ্রি থেকে শুরু আর ফারেনহাইট স্কেলে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট থেকে শুরু, শূন্য ডিগ্রি থেকে কিন্তু শুরু নয়, কেমন। তাহলে আমরা যদি কোনো একটা পার্ট নিই, ধরো একটা পার্ট সেটা হচ্ছে সেলসিয়াস স্কেলে সি, একটা বস্তুর আমরা একটা বস্তুর উষ্ণতা মাপছি সেলসিয়াস স্কেলে সেটা হচ্ছে সি, আর ফারেনহাইট স্কেল নিয়ে যখন মাপছি তখন এফ। এবার সেলসিয়াস স্কেলে শূন্য থেকে সি পর্যন্ত আমরা যদি দেখি তাহলে সি মাইনাস জিরো মানে সি হবে, কিন্তু ফারেনহাইট স্কেলে দেখো বত্রিশ থেকে শুরু, তাহলে কতটা পার্ট দিল কতটা পার্থক্য, তাহলে এফ থেকে বত্রিশ বিয়োগ করতে হবে, তাই না? এখানে যেমন সি থেকে জিরো মাইনাস করলে এটা সি আসে, কিন্তু এটা এফ মাইনাস থার্টি টু হবে। এবার সেলসিয়াস স্কেলে দেখো একশো ঘর ফারেনহাইট স্কেলের একশো আশি ঘরের সমান, এটার প্রাথমিক অন্তর একশো, এটার প্রাথমিক অন্তর হচ্ছে একশো আশি ঘর, তাহলে এর এক ঘর মানে কত হবে, তাহলে একশোটা এদিকে নিচে চলে আসলো, তাহলে একশো আশি বাই একশো ঘরের সমান। তাহলে সেলসিয়াস স্কেলে যদি সি পার্ট হয় তাহলে ফারেনহাইটের কত হবে, তাহলে সিটা গুণ হয়ে গেল, তাহলে একশো সি বাই একশো এত ঘরের সমান। তাহলে এটা এটা মানেই তো ফারেনহাইট স্কেলের এফ মাইনাস থার্টি টু, এই পার্থক্যটা, তাহলে আমরা বলতে পারবো একশো আশি C by hundred is equal to F minus thirty two. এবার এটা শূন্য শূন্য কেটে দাও, কাটার পরে দুই দিয়ে কাটো, তাহলে নয় দুই আঠারো, দুই দিয়ে কাটলে পাঁচ দুই দশ, তাহলে nine C by five is equal to F minus thirty two. তাহলে এবার সি বাই ফাইভটা রাখলাম, নাইনটাকে এদিকে নিয়ে চলে আসলাম, তাহলে ভাগ হবে, তাহলে C by five is equal to F minus thirty two by nine. এটাই হচ্ছে সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে নির্ণেয় সম্পর্ক। এবার আর কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের আছে, যেমন জিরো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস সমান কত ডিগ্রি ফারেনহাইটের সমান, তোমরা করবে কি চল্লিশ ডিগ্রি সি, তাহলে এই সির জায়গায় চল্লিশ বসাবে, তাহলে চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করো, তাহলে পাঁচ আটে চল্লিশ হয়, তাহলে আট পাচ্ছ। এবার আটের সঙ্গে নয়টা গুণ করবে, তাহলে আট নয় বাহাত্তর, বাহাত্তর হবে। তারপরে এফ মাইনাস বত্রিশ যদি বাহাত্তর হয় তাহলে এফ কত হবে, মাইনাস বত্রিশটা এদিকে আসে যোগ হয়ে যাবে, নিয়ে তোমরা দেখবে মোটামুটি একশো চার হয়ে যাবে আনসার, কেমন। মানব দেহের স্বাভাবিক তাপমাত্রা মনে রাখবে আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট, এটা এফ, কেমন। কোন উষ্ণতায় সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের পার্ট সমান হয়, এটা অনেক সময় নির্ণয় করতে দেয়, সেক্ষেত্রে তোমরা মনে রাখবে মাইনাস চল্লিশ ডিগ্রি, কেমন, মাইনাস চল্লিশ ডিগ্রি সি বা মাইনাস চল্লিশ ডিগ্রি ফারেনহাইট, এই উষ্ণতায় সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের পার্ট কিন্তু সমান হয়। আর জিরো ডিগ্রি সেলসিয়াস মানে আমরা পেয়ে যাচ্ছি বত্রিশ ডিগ্রি ফারেনহাইট।
অনেক সময় কোশ্চেন আসে যে ডাক্তারি থার্মোমিটারের ফুটন্ত জলে ডোবানো উচিত নয় কেন? ডাক্তারি থার্মোমিটারে মনে রাখবে একশো দশ ডিগ্রি ফারেনহাইট, কেমন একশো একশো দশ ডিগ্রি ফারেনহাইট এত পর্যন্ত দাগ কাটা থাকে। এবার ফুটন্ত জলের উষ্ণতা কত? ফুটন্ত জলের উষ্ণতা কিন্তু একশো ডিগ্রি সেলসিয়াস, একশো ডিগ্রি ফারেনহাইট কিন্তু নয়, কেমন? তাহলে তোমাদের যদি মনে প্রশ্ন আসে যে একশো ডিগ্রি ফারেনহাইট মানে অ্যাকচুয়ালি কত সেলসিয়াস, তাহলে এটা যদি তোমরা বের করো দেখবে মোটামুটি বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস আসে। তাহলে ভাবো যে ডাক্তারি থার্মোমিটার যেটা, সেই ডাক্তারি থার্মোমিটারে একশো দশ ডিগ্রি ফারেনহাইট মোটামুটি বা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দাগ কাটা থাকে। আর ফুটন্ত জলের উষ্ণতা কত? দেখো অনেক বেশি, একশো ডিগ্রি সেলসিয়াস। আর ফারেনহাইটে বললে কত বলবো? একশো ডিগ্রি সেলসিয়াস মানে আমরা এখানে দেখতে পাচ্ছি দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। তাহলে দুশো বারো ডিগ্রি ফারেনহাইট হচ্ছে ফুটন্ত জলের উষ্ণতা। তাহলে এই উষ্ণতা যদি আমরা ডোবাই থার্মোমিটার, তাহলে থার্মোমিটারের দেখো এই নলটা দিয়ে পারদ উঠতে থাকবে, উঠতে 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 থাকবে, তখন দেখো আহ অনেকটা এর থেকে বেশি তো যেতে পারবে না, তাই না? এর থেকে যখন বেশি, এটা দেখো ফারেনহাইট স্কেলের, কিন্তু এইটা কিন্তু ডাক্তারি থার্মোমিটার নয়। ডাক্তারি থার্মোমিটার যদি হতো তাহলে সেক্ষেত্রে একশো দশ পর্যন্ত দাগ কাটা থাকতো, এখানে দুশো বারো পর্যন্ত দেওয়া হয়েছে। তাহলে ভাবো তোমার এখানে যদি এমন হতো যে এটা ডাক্তারি থার্মোমিটার এবং এখানে ধরো একশো দশ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত দাগ কাটা আছে, কিন্তু ফুটন্ত জলের উষ্ণতা দুশো বারো ডিগ্রি, যখন এই মানে পারদটা বাড়তে থাকবে তখন আর যখন জায়গা পাবে না তখন কি হবে, এই নলের উপর প্রচন্ড চাপ দেবে, ফলে থার্মোমিটারটা কিন্তু ফেটে যাবে বা ভেঙে যাবে, তাই না? এটা ফারেনহাইট স্কেল, কিন্তু ডাক্তারি থার্মোমিটার যেটা সেখানে কিন্তু দুশো বারো ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত দাগ কাটা থাকে না, একশো দশ ডিগ্রি ফারেনহাইট তার মানে প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দাগ কাটা থাকে। আর ফুটন্ত জলের উষ্ণতা যেহেতু একশো ডিগ্রি সেলসিয়াস অনেক বেশি, তার ফলে কি হবে, পারদটা অনেক বেশি প্রসারিত হবে, ফলে নলের উপর প্রচন্ড চাপ দেবে, যার ফলে কি হবে, থার্মোমিটারটা কিন্তু ফেটে যাবে। এরপরে দেখো এখানে আমরা আর একটা বিষয় এখানে দেখে নেব, যে সেটা হচ্ছে যে ক্যালোরিমিতি আর একটা বিষয় রয়েছে। দেখো আমরা দেখলাম যে থার্মোমিটারের সাহায্যে কি করা হয়, থার্মোমিটারের সাহায্যে বস্তুর উষ্ণতা বা তাপমাত্রা পরিমাপ করা যায়। আর যদি বলে যে তাপের ক্ষেত্রে আমরা কোন যন্ত্র ব্যবহার করব, তাপের অ্যাকচুয়ালি পরিমাপ করা যায় না, বর্জিত তাপ বা গৃহীত তাপ যেটা সেটা কিন্তু পরিমাপ করা যায় এবং সেটা ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে পরিমাপ করা যায়। এখন তো শীতকাল, তোমরা জানো যে জলের উষ্ণতা অনেকটা কম, ঠান্ডা জল। এবার কি করো, অনেকে স্নানের জন্য কি করে গরম জল করে। এবার গরম জল করার পর ধরো এটা অনেকটা গরম জল, তুমি উষ্ণতাটা হয়তো অতটা খেয়াল করতে পারছো না, সাধারণভাবে মানে আন্দাজ করে বলা সম্ভব নয়। এবার যখন এই গরম জলটা তুমি মেশাচ্ছ এখানে, কেমন ঠান্ডা জলে মেশাচ্ছ, তখন ঠান্ডা জলে মেশানোর পর যে মেশানো জলটা তুমি পাচ্ছ, কেমন এতটা ঠান্ডা জল ছিল, কেমন এতটা ঠান্ডা জল ছিল, এই জলটা তুমি মিশিয়ে দিলে, মেশানোর পর প্রথমে পনেরো ডিগ্রি সেলসিয়াস ছিল, গরম জলটা যখন তুমি মেশালে আশা করি তোমরা তোমরা বলতে পারবে যে এবার যে উষ্ণতা সেটা নিশ্চয় এর থেকে বেশি হবে, তাই না? ঠান্ডা জল ছিল, গরম জল তুমি মেশালে অর্ধেকটা, বা এতটা ঠান্ডা জল ছিল তুমি গরম জল মেশালে, তাহলে গরম জল যেই মেশালে তাহলে পনেরো থেকে বেশি হবে এবার উষ্ণতা। আর যে উষ্ণতা হবে সেটা কিন্তু এতটা গরম হবে না, তাই না? তাহলে এর থেকে কিছুটা কম হবে, আর যে ঠান্ডা জল ছিল তার থেকে একটু বেশি হবে না, মাঝামাঝি উষ্ণতা আসবে, তাই না? তাহলে মেশানো জল গামলার জলের চাইতে কম গরম। মেশানো জলটা, যে জলটা মেশানো হলো এখানে তৈরি হলো, মেশানো হলো যেটা, সেটার জলটা নিশ্চয় এই গামলার থেকে কম গরম, তো ঠিকই বলেছে। আর এই মেশানো জলটা কিন্তু বালতির জলের থেকে বেশি গরম হবে, নিয়ে মাঝামাঝি হবে। তাহলে এখানে ব্যাপারটা কি ঘটলো? ব্যাপারটা ঘটলো যে তোমার কাছে হয়তো আছে দু টাকা, তোমার বন্ধুর কাছে রয়েছে চার টাকা। আমি যদি বলি সমান সমান করো, তাহলে কার কাছে কে ধার নেবে? দেখো তোমার কাছে আছে দু টাকা, তোমার বন্ধুর কাছে আছে চার টাকা। তোমার বন্ধু যদি এক টাকা তোমাকে দিয়ে দেয় তাহলে তোমার বন্ধুর কাছে পড়ে থাকবে তিন টাকা, আর তুমি সে এক টাকা নিলে নিয়ে হয়ে গেল তিন টাকা। তাহলে এবার সমান সমান হয়ে গেছে। তাহলে যার বেশি সে কি করবে? সে ছেড়ে দেবে টাকা, মানে দেবে, আর যার কম সে টাকা নেবে। এখানেও কিন্তু একই বিষয়, উষ্ণতার ক্ষেত্রে যার বেশি উষ্ণতা সে তাপ ছেড়ে দেয়, আর যার কম উষ্ণতা সে তাপ গ্রহণ করে। এটাই হচ্ছে ক্যালোরিমিতির মূলনীতি। মানে দুটি বস্তু যদি সংস্পর্শে থাকে দুটো ভিন্ন উষ্ণতার, তাহলে সেক্ষেত্রে যেটা বেশি উষ্ণতার বস্তু সে তাপ বর্জন করে, আর যে কম উষ্ণতার বস্তু সে কিন্তু তাপ গ্রহণ করে। কতক্ষণ চলে এই ঘটনা? যতক্ষণ না পর্যন্ত দুটো বস্তুর উষ্ণতা সমান হয়। তাহলে আজকে এতটা পর্যন্ত আমরা ক্লাস করলাম। এবার যাদের কাছে রেফারেন্স বুক রয়েছে তোমরা একটু দেখে নাও তোমাদের যতটা পড়ানো হলো সেখান থেকে কি কি ধরনের প্রশ্ন আসে। দেখো তাপ উষ্ণতা কাকে বলে সংজ্ঞাটা দেখবে, এটা এখান থেকে পুরোটা দেখবে, উষ্ণতা শুধুমাত্র এতটা দেখলেই হবে। এককটা ভীষণ ইম্পর্টেন্ট। দেখো তাপের যেটা সিজিএস একক সেটা হচ্ছে ক্যালোরি, আর তাপের এসআই একক হচ্ছে জুল। আর উষ্ণতা সিজিএস একক সেন্টিগ্রেড বা সেলসিয়াস, আর এসআই একক হচ্ছে কেলভিন। তাপ দেখো দুই ধরনের হয়, বোধগম্য তাপ, একটা লীন তাপ। লীন তাপ আমরা পরের যে ক্লাস প্রোভাইড করব সেখানে আলোচনা করব। এখানে দেখো থার্মোমিটারের ক্ষেত্রে ঊর্ধ্বস্থিরাঙ্ক, নিম্নস্থিরাঙ্ক, প্রাথমিক অন্তর কাকে বলে, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো আমরা আলোচনা করলাম। দুটো স্কেল মানে সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে যেটা সম্পর্ক C by five is equal to F minus thirty two by nine, এটা তোমরা দেখবে। এটা দেখার পর দেখো এরপরে আমরা চলে যাব এখানে ডাক্তারি থার্মোমিটারের সুবেদিতা কেমন, ডাক্তারি থার্মোমিটারের সুবেদিতা কি বা কাকে বলে, সুবেদী থার্মোমিটার, পারদ ব্যবহারের সুবিধা এবং অসুবিধা। সুবিধাটাই মোটামুটি তোমরা জানবে, অসুবিধা সেরকম ভাবে তোমাদের পরীক্ষায় আসে না।
এরপরে তাপ এক প্রকার শক্তি, একটা বা দুটো ঘটনা তোমরা জেনে রাখবে, যেমন দুটো হাতের তালুকে যদি পরস্পর ঘর্ষণ করা হয় তাহলে দেখবে হাতের তালুটা গরম হয়ে গেছে, তাহলে এখানে যান্ত্রিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়েছে। এরকম ধরনের প্রশ্ন আর ছোটখাটো প্রশ্ন তোমরা দেখবে, এই পোর্শনগুলো তোমাদের দরকার নেই। এরপরে নেক্সট ক্লাসে দেখো এগুলো কিন্তু এখনো আলোচনা করিনি, এগুলো আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব, তার জন্য এগুলো আমরা স্কিপ করছি এখন। আর এখানে শর্ট কোশ্চেনের মধ্যে দেখো ফারেনহাইট স্কেলের প্রাথমিক অন্তর তোমরা জানবে, ভীষণ ইম্পর্টেন্ট। আর নেক্সট ক্লাসে তখন আমরা পুরোপুরি এই চ্যাপ্টারের যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমরা পুরোপুরি এই চ্যাপ্টার থেকে কি কি কোশ্চেন তোমরা করবে সেগুলো আমরা ডিসকাস করব। আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। যারা চ্যানেলে নতুন এসছো তারা প্রথমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তার কারণ তোমাদের যখন প্রশ্ন বিচিত্রা বের হবে তোমাদের ক্লাস সেভেন বলো বা অন্যান্য সমস্ত ক্লাসেরই কিন্তু প্রশ্ন বিচিত্রার সমস্ত সাবজেক্টের সলিউশন কিন্তু আমরা আমাদের ক্লাসে প্রোভাইড করি, সেগুলো তোমরা পেয়ে যাবে। এবং তোমাদের প্রত্যেকটা টার্মের আগে first summative, second summative, third summative প্রত্যেকটা পরীক্ষার আগে তোমাদের সাজেশনের ক্লাস, ইম্পর্টেন্ট কোশ্চেন আনসারের ক্লাস, নোটস সমস্ত কিছু কিন্তু আমরা আমাদের চ্যানেল প্রোভাইড করব। আজকের ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে নেক্সট ক্লাসে আমরা এই তাপ চ্যাপ্টারের রিমেনিং পোর্শনটা আলোচনা করব। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.